ঘর হোক বা বাইরের সমস্ত কাজ আমরা একার হাতে করতে বেশি পছন্দ করি। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর সুন্দর করে ছোট ছোট করে গুছিয়ে নিলে সময়, শ্রম আর বেশ কিছুটা পরিশ্রমও আমাদের বাঁচবে, সাথে বেঁচে যাবে মাসিক বেশ কিছুটা খরচাও। আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই।
আমাদের প্রত্যেক দিনের রান্নাতেই কম বেশি পেঁয়াজ আমরা ব্যবহার করি, কিন্তু এই পেঁয়াজগুলো যখনই আমরা কাটি তখন কিন্তু এর থেকে একটা ঝাঁঝ বেরোয়, যার ফলে চোখ থেকে জল বেরোয় আর ঠিক মতো আমরা কাটতে পারি না। আর কাটতে গেলে বটি বা ছুরিতে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই যখনই আমরা এবার থেকে পেঁয়াজ কাটবো তার আগে আমাদের ছোট্ট একটা টিপস মাথায় রাখতে হবে। তো দেখো, সমস্ত পেঁয়াজের খোসাগুলো এখানে আমি ছাড়িয়ে নিলাম আর নিয়ে নিয়েছি এখানে একটা এয়ারটাইট কন্টেনার। সমস্ত পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে যদি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আমরা ফ্রিজে 15 থেকে 20 মিনিটের জন্য রাখতে পারি, আর তারপর যদি ফ্রিজ থেকে বের করে আমরা পেঁয়াজগুলোকে কুচিয়ে নিই রান্নায় দেওয়ার জন্য, তাহলে কিন্তু আমাদের আর চোখ জ্বালা করবে না, এর থেকে কিন্তু কোনো রকম আর ঝাঁঝও বেরোবে না। এবার থেকে অনেকগুলো পেঁয়াজ কাটার আগে আমাদের এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, যাতে আমরা নিজেদেরকে সেভ করতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কিন্তু এই ধরনের চিড়ে ভাজা খেতে সবাই কম বেশি ভালোবাসি, কিন্তু এগুলো আমরা যখন দোকান থেকে কিনে আনি তখন দেখা যায় বেশ কিছুদিন পরে নেতিয়ে যায়। আর চিড়েগুলো এতটাই খেতে ভালো লাগে যে আমরা কিন্তু এগুলো ঘরে তৈরি করার চেষ্টা করলে পারি না। তাই এই ধরনের চিড়ে ভাজতে আজকে আমি বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, চিড়ে ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণের তেল। এবার আমি একটা এই ধরনের ছাঁকনির মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণ চিড়ে। এই ধরনের ছোটোখাটো কোনো কিছু ভাজতে গেলে তেলের মধ্যে আমরা যখনই ছাড়বো তখন পুরো তেলের মধ্যে ছড়িয়ে যায়, আর ভাজা হয়ে গেলে যখন আমরা তুলতে যাব তখন দেখা যায় যে অর্ধেকটা তুলতে তুলতে বাকি অর্ধেকটা কিন্তু পুড়ে যায়। আর এভাবে যদি ভাজা যায় তাহলে তেলটা যেমন নোংরা হয় না, তেমনই কিন্তু খুব সহজে সমস্ত চিড়েগুলো আমার ভাজা হয়ে যাবে। তেল থেকে তুলতে গেলে আলাদা করে আর অসুবিধার মধ্যে পড়তে হবে না। আর এইভাবে যদি চিড়ে ভাজা যায় খেতে কিন্তু একেবারে দোকানের মতোই লাগবে। আর তেলটা দেখতেই পাচ্ছ একেবারে পরিষ্কার রয়েছে। এইভাবে তোমরা ভেজে দেখবে যে অনেকটাই কিন্তু সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রসুন ছাড়ানোর কাজটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর এই একটা রসুন ছাড়াতে যে পরিমাণ সময় লাগে সেই সময় কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে যায়। আর যেহেতু কম বেশি আমরা প্রত্যেকটা রান্নাতেই রসুন ব্যবহার করি, তাই আমরা চেষ্টা করব বেশ অনেকটা রসুন একবারে ছাড়িয়ে যদি বেটে রাখা যায় তাহলে সমস্ত রান্নাই কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু একবারে অনেকটা রসুন বাটতে গেলে অনেকটা রসুনই কিন্তু আমাদের ছাড়াতে হবে, আর অনেকটা রসুন ছাড়াতে গেলে সময়ও অনেকটা লাগবে। তো দেখো, আজকে একটা সহজ পদ্ধতিতে রসুন ছাড়ানো আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি আমার পরিমাণ মতো রসুন ছাড়িয়ে দিয়েছি। আর এইবার বেশ খানিকটা সময় কিন্তু তাওয়ার মধ্যে রসুনগুলোকে একটু সেঁকে নিতে হবে। আর এইভাবে যদি রসুন অনেকটা পরিমাণ আমরা ছাড়িয়ে নিতে পারি তাহলে প্রত্যেক দিনের ছাড়ানো থেকে কিন্তু আমাদের অনেকটা সময় বেঁচে যাবে।
তো দেখো রসুনগুলো কিন্তু বেশ খানিকটা করে ভাজা হয়ে গেছে। এবার এই সমস্ত রসুনগুলোকে যদি আমি হাতের মধ্যে নিয়ে এইভাবে বেশ খানিকটা সময় ঘষে নিতে পারি, তাহলে কিন্তু সমস্ত রসুনের কোয়াগুলো রসুনের গা থেকে ছেড়ে আসবে। আর এইভাবে হাতে না করে একটা সুতির কাপড়ের মধ্যে দিয়েও যদি একটু বেশ খানিকটা সময় ঘষে নেওয়া যায়, তাহলেও কিন্তু সমস্ত কোয়াগুলো খোসা গা থেকে ছেড়ে আসবে। তো দেখো বেশ খানিকটা খোসা কিন্তু গা থেকে ছেড়ে এসছে, আর যে কটা খোসার সাথে রসুনগুলো লেগে রয়েছে সেগুলো একটু হাত দিয়ে যদি খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যায় তাহলেই কিন্তু আলগা হয়ে উঠে যাবে। তাহলে দেখতেই পেলে কত সহজে কিন্তু কোনো রকম পরিশ্রম ছাড়া রসুনের কোয়াগুলোকে আমরা ছাড়িয়ে নিতে পারলাম। আর এইভাবে যদি একটু তাওয়ার মধ্যে গরম করে খোসা ছাড়ানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভারও রান্নায় আসবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো চলে যাই পরবর্তী টিপসে। আমাদের এই ধরনের ফাইবারের প্লেট কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, আর এই ধরনের ফাইবারের প্লেটগুলো একবার যদি ব্যবহার করা হয় তাহলে দেখা যায় যে এরকম কিন্তু হলুদ হয়ে গেছে। আর এই হলুদের দাগগুলো কিন্তু চট করে উঠতেও চায় না। যদি দীর্ঘদিন আরও আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু দাগগুলো ডিপ হয়ে যায়। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদের তো এই ধরনের প্লেটে খেতে দিতেও ভালো লাগে না। খুব সহজেই কিন্তু প্লেট থেকে এই হলুদের দাগগুলো আমরা তুলে নিতে পারবো। যদি কিনা দীর্ঘদিনের পুরনো হয় তাও আমরা তুলে নিতে পারবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে খাবার সোডা আর নিয়ে নিয়েছি হাফ পাতিলেবুর রস। এরপর লেবুটাকে যদি প্লেটের ওপর একটু ভালো মতো সোডার সাথে মিশিয়ে বেশ খানিকটা সময় যদি এইভাবে ডলে নিতে পারি তাহলে কিন্তু সমস্ত দাগ উঠে যাবে, সেটা যতদিনের পুরনো দাগই হোক বা নতুন। তো দেখো প্লেটের মধ্যে থাকা সমস্ত হলুদের দাগ কিন্তু উঠে গেছে। এবার প্লেটটাকে আমি প্লেন জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে প্লেটটা কিন্তু একেবারে নতুনের মতো হয়ে গেছে। আশা করছি তোমাদের বাড়িতেও যদি এই ধরনের প্লেট থাকে তোমরাও এই প্রসেসে দাগগুলো তুলে ফেলতে পারবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আঙুরের সিজন কিন্তু প্রায় চলে এসেছে, আর কম বেশি সমস্ত বাজারেই কিন্তু আমরা আঙুর পাচ্ছি। কিন্তু আমরা একবারে অল্প করে আঙুর কিনে আনতে গেলেও দেখা যায় যে দু একদিন আঙুরগুলো ঘরে রাখলে আঙুরগুলো কিন্তু সব এরকম কালো হয়ে যায়। আর যদি বেশি করে নিয়ে আসি তাহলেও দেখা যায় যে 4-5 দিন রাখতে গেলে কিন্তু আঙুরগুলো ভালো থাকে না, কেননা আঙুরের মধ্যে কিন্তু এখন নানান ধরনের কেমিক্যাল মেশায়। আর এই ধরনের কেমিক্যাল দেওয়া খাবার যদি আমরা বাচ্চাদের খাওয়াই সেক্ষেত্রে কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে আমাদেরকে পড়তে হয়। তো দেখো এবার থেকে যখনই আমরা বাজার থেকে আঙুর কিনে আনবো তখনই কিন্তু এই ছোট্ট কাজটা করতে হবে। প্রথমে আঙুরগুলো কিনে আনার পর একটা পাত্রের মধ্যে সমস্ত আঙুরগুলোকে রেখে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে খাবার সোডা। আর খাবার সোডা দিয়ে যদি সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত আঙুরগুলোকে ভালো মতো ধুয়ে নেওয়া যায় তাহলে আঙুরের ওপর যে প্লাস্টিকের চামড়ার মতো একটা কেমিক্যাল থাকে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যায়। আর তার ফলে আমরা বাচ্চাদের খেতে দিতে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়ি না। আর দেখতেই পাচ্ছ ধোয়ার ফলে কিন্তু অনেকটা ময়লা আঙুর থেকে বেরিয়েছে। এইভাবে ধুয়ে যদি শুকনো করে মুছে নিয়ে তারপর আমরা স্টোর করে রাখতে পারি তাহলে অনেক দিন পর্যন্ত আঙুরগুলো ভালো থাকবে, আর আঙুরের মধ্যে সমস্ত কেমিক্যাল কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমরা কখনোই আঙুর কিনে আনার পর গরম জলে ধুতে পারবো না, কেননা তাতে আরও তাড়াতাড়ি আঙুরগুলো নষ্ট হয়ে যাবে। এবার থেকে আঙুর কিনলে এই প্রসেসটা করে দেখবে, আঙুরগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি টিকটিকি থাকে, আর এই টিকটিকিগুলো ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সমস্ত জায়গাতেই কিন্তু থাকে। বিশেষ করে দিনের থেকে রাতে কিন্তু রান্নাঘরে টিকটিকি বেশি থাকতে দেখা যায়। আমরা রাতের রান্নাবান্না করে যখন রান্নাঘর ফ্রেশ মতো পরিষ্কার করে রাখি, হয়তো আমরা পরের দিনের জন্য যে দুধটা জাল দিয়েছিলাম সেই দুধটা গরম থাকার জন্য ফ্রিজে ঢোকাতে পারি না, আর সেটাকে গ্যাসের ওপর রেখে দিই, বা সকালে উঠে যে ভাতটা বা ডালটা করতে হবে সেটা যদি আমরা প্রেশার কুকারে ধুয়ে ভিজিয়ে রাখি যে সকালবেলা হলেই তাড়াতাড়ি আমরা রান্নাগুলো করে ফেলতে পারবো, সেক্ষেত্রে দেখা যায় রান্নাঘরে এইভাবে যদি আমরা গ্যাসের ওপর কোনো খাবার দাবার রেখে দিই বা আনাচে কানাচে যখন কোনো ময়লা থাকবে কিংবা রাতের বাসন মেজে রাখার পর স্ল্যাবের ওপর আমরা যখন এইভাবে উবুর দিয়ে রাখি, তখনও কিন্তু এর মধ্যে অনেক সময় টিকটিকি ঢুকে যেতে পারে। তার ফলে আমাদের এই ধোয়া মাজা বাসনগুলোকে ফের আবার কিন্তু পরিষ্কার করতে হয়। কিংবা দেখা যায় যে আমরা দু একটা বাসন যদি এইভাবে সিঙ্কের মধ্যে রেখে আমরা শুয়ে পড়ি, সেক্ষেত্রেও কিন্তু সারা রান্নাঘরে একটা টিকটিকির উৎপাত বেড়েই যায়। আর এই রকমভাবে টিকটিকির উৎপাত বাড়লে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। তো দেখো, যখন আমরা এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো তখন গ্যাসের ওপর এরকম হাফ কেটে রাখা পেঁয়াজ কিন্তু দিয়ে রাখতে হবে। তাহলে পেঁয়াজের যে ঝাঁঝ রয়েছে সেই ঝাঁঝে কিন্তু আর টিকটিকি গ্যাসের চারদিকে আসতে পারবে না। শুধুমাত্র গ্যাসে না, যে বাসনপত্রগুলোকে আমরা মেজে উবুর করে রাখবো সেই বাসনপত্রের কাছেও যদি এইরকম একটা অর্ধেক পেঁয়াজ আমরা কেটে রেখে দিই, তাহলে কিন্তু এই ধরনের টিকটিকি আর রান্নাঘর নোংরা করতে পারবে না। আর যদি আমরা একটা সলিউশন তৈরি করে রাখতে পারি, তাহলে দিন কিংবা রাত কোনো সময় কিন্তু টিকটিকি আর রান্নাঘরে আসবে না। তো দেখো, আমরা কিন্তু প্রত্যেক দিনই কম বেশি পেঁয়াজ, আদা, রসুন রান্নায় ব্যবহার করি। তো এই পেঁয়াজের বা রসুনের খোসাগুলোকে এবার থেকে আমরা আর ফেলে দেবো না। তো দেখো, একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ আর রসুনের খোসাগুলো একটু জল দিয়ে গরম করতে দিয়েছি, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে খাবার সোডা আর লেবুর রস। এবার এটাকে একটুখানি সময়ের জন্য ফুটতে দেবো। যখনই ফুটে ঠান্ডা হয়ে আসবে তখনই একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে যদি এটাকে আমরা রেখে দিতে পারি, তাহলে দিন বা রাতে যদি রান্নাঘরের কোনা কানাচি বা গ্যাসের পিছনে যদি এই সলিউশনটাকে স্প্রে করে দিতে পারি, তাহলে শুধুমাত্র টিকটিকি না, যে কোনো ধরনের পোকামাকড়, পিঁপড়ে, আরশোলা কোনো কিছুই কিন্তু রান্নাঘরে আর আসতে পারবে না। আর এইভাবে একটা সলিউশন বানিয়ে কিন্তু আমরা টানা 15 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। আশা করছি যাদের ঘর বা রান্নাঘরের এই ধরনের টিকটিকি পোকামাকড়ের সমস্যা রয়েছে, তোমরা এইভাবে পেঁয়াজ কেটে বা এই ধরনের একটা সলিউশন বানিয়ে করে দেখতে পারো, অনেকটাই কিন্তু উপকার পাবে।
ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা ঘর ঝাড় দেওয়ার জন্য যে ঝাঁটা ব্যবহার করি, সেই ঝাঁটায় কোনোদিন কি আমরা ছাঁকনি রেখেছি? রাখবোই বা কেন?
বন্ধুরা, আমরা যখন মেঝে ঝাড় দিই তখন অনেক সময় হয় মেঝের মধ্যে বাচ্চারা কোনো চকলেট ফেলে রাখলো বা মিষ্টি জাতীয় কোনো কিছু পড়ে থাকার কারণে কিন্তু মেঝের মধ্যে পিঁপড়ে আসে। আর সেই জায়গাটা যদি আমরা খেয়াল না করে ঝাড়ু দিয়ে ফেলি তাহলে এই পিঁপড়েগুলো বা আঠালো জাতীয় যে মিষ্টি জাতীয় যে জিনিসগুলো মেঝের মধ্যে পড়েছিল সেটা কিন্তু ঝাঁটার মধ্যে চলে আসে। আর প্রত্যেক দিন প্রত্যেকবার কিন্তু ঝাড় দেওয়ার পর ঝাঁটা ধোয়া সম্ভব হয় না, তার কারণ হচ্ছে ঝাঁটাটা কিন্তু বারবার জল দিয়ে ধোয়া পোড়া করলে নষ্ট হয়ে যেতে পারে। তো কীভাবে সেই ঝাঁটা থেকে আমরা পিঁপড়েটা সরাবো তার জন্য নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি পাউডার। পাউডারটা দিয়ে ভালো মতো ছাঁকনির সাহায্যে পুরো ঝাঁটার মধ্যে এই পাউডারটাকে স্প্রেড করে দিতে হবে। তোমরা হয়তো এখন বলবে এই ছাঁকনিটা কেন ব্যবহার করলাম, ছাঁকনি ছাড়াও তো সুন্দর মতো এই পাউডারটাকে আমরা ঝাঁটার মধ্যে দিতে পারতাম না। বন্ধুরা, যদি আমরা ছাঁকনি ছাড়া পাউডারটাকে দিই সেক্ষেত্রে অসুবিধা হবে, এক একটা জায়গায় কম বেশি পাউডার পড়ে যাবে। তাই অল্প পরিমাণ পাউডার যদি সারা ঝাঁটার মধ্যে আমরা দিতে যাই সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো এই ছাঁকনির ব্যবহারটা করলে সুন্দর মতো চারিদিকে স্প্রেড হয়ে যাবে পাউডারটা। আর অল্প পাউডার দিলেই কিন্তু এই ঝাঁটার মধ্যে যে মিষ্টি জাতীয় জিনিসগুলোর জন্য যে পিঁপড়ে ছিল সেই পিঁপড়েটাও এই পাউডারের উগ্র গন্ধে চলে যাবে। আর প্রত্যেক দিন প্রত্যেকবার কিন্তু ধোয়ার প্রয়োজনও পড়বে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও ঝাঁটা সংক্রান্ত আরও একটি টিপস। বন্ধুরা, যখন আমরা ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়ার পর মেঝের মধ্যে যে ধুলো বালি ময়লা বা চুল এই ধরনের জিনিসগুলো ঝাঁটার সাথে লেগে থাকে সেগুলো কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না, কেননা কোথা থেকে কি হাতে ইনফেকশন হবে সেই কারণে হাত আবার বারবার ধুতেও হবে। তাই আমরা কি করব, এরকম একটা চামচ যদি ইউজ অ্যান্ড থ্রো যে প্লাস্টিকের চামচগুলো হয় এই চামচগুলো যদি একটা বার করে নিই এই ঝাঁটা পরিষ্কারের ক্ষেত্রে, তাহলে কিন্তু খুব সহজেই ঝাঁটার মধ্যে যে ময়লা চুল ধুলো বালিগুলো থাকবে সেটা কিন্তু রিমুভ করা সম্ভব হবে।
তাহলে দেখতেই পেলে বন্ধুরা, বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে অনেকটাই সহজ হয়। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।